পড়ুয়াদের ইতিহাসের প্রতি ভালোবাসা তৈরি করতে উদ্যোগী ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চ। রবিবাসরীয় দুপুরে ইতিহাস প্রতিভা অনুসন্ধান 2024 পরীক্ষাটি আয়োজন হয় জলপাইগুড়ি শহরে। শহর এবং শহর সংলগ্ন বিভিন্ন এলাকার পড়ুয়ারা এদিন এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এ বিষয়ে ইতিহাস সন্ধানী শিক্ষক মঞ্চের সভাপতি বাবলু রায় বলেন, আমরা বহু ক্ষেত্রে দেখি বহু ছাত্রছাত্রীরা ইতিহাসকে ভয় পায়। তাদের ভীত দূর করার জন্য এবং ইতিহাসকে আরও বেশি ভালো করে ভালোবাসার জন্য এই পরীক্ষার আয়োজন। আজ জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জায়গায় এই পরীক্ষা হচ্ছে।
আমাদের যে ইতিহাসের শিক্ষকদের নিয়ে একটা সংগঠন রয়েছে, ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চ। এই ইতিহাস অনুসন্ধানী শিক্ষক মঞ্চ 2018 থেকে কাজ করে যাচ্ছে। মূলত ছাত্রদের মধ্যে যে ইতিহাসের প্রতি ভীতি, এই ইতিহাসের ভীতিটা দূর করা এবং ইতিহাস যে একটা ভালোবাসার জায়গা রয়েছে, ইতিহাসের মধ্যে যে অনেক খনি আছে, জানার বিষয় আছে, তা এই জিনিসটাকে ভালো, মানে যাতে তারা ভালোবেসে ইতিহাসটা পড়ে। কারণ ইতিহাস যদি না জানে তাহলে ভবিষ্যতে তাদের মানে এগিয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে যায়। কারণ আমরা জানি যারা ইতিহাস জানে না বা ইতিহাস ভুলে যায় তারা বারবার ভুল করে। এই জায়গাটা যাতে না হয় এই জন্যই ছাত্রদের মধ্যে ওই ইতিহাসের প্রতি ভালোবাসা তৈরি করার জন্যই আমাদের উদ্যোগ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।